নমস্কার বন্ধুরা, আজকের কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন শীতকাল, বিভিন্ন এরিয়াতে ঘের শুকনো করা হচ্ছে, নূতনভাবে সাজানো হবে, নূতন বছরের জন্য প্রস্তুতি নেওয়া হবে। তো এই সময় চাষিদের মনে প্রচুর পরিমাণে প্রশ্ন যে কে কিভাবে বিগত দিনে চাষ করেছে, নিজে কিভাবে চাষ করেছে, কিভাবে করলে বেটার প্রোডাক্ট পাওয়া যায়, প্রোডাকশান হবে, এই রকম বিভিন্ন প্রশ্ন কিন্তু মনের মধ্যে আছে। তো এই রকম একটা প্রেক্ষাপটে, এইরকম একটা সময়ে CSA Aqua YouTube চ্যানেলে নূতন ভিডিও নিয়ে আপনাদেরকে বলবো যে বন্ধুরা, আমরা প্রতিনিয়ত বলে থাকি যে মাছ চাষ করতে গেলে আগে মাটি ঠিক করতে হয় এবং জল ঠিক করতে হয়।
আজকের হাজির হলাম।
তো মাটি আর জল কি করে ঠিক করবেন সেই সমস্ত ব্যাপারে জানকারি দেওয়ার জন্য, তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও। দেখুন, ভিডিওতে সব কথা হয় না। আপনি যদি চাষি হন, আপনার যদি চাষ করতে হয়, অতি অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নেওয়াটা খুব জরুরি আছে। তাই আমরা চিন্তা ভাবনা করেছি মাছের এলাকা, খোদ মাছের এলাকাতেই আমাদের অফিস, যে অফিসে বসে আপনি কিন্তু পরামর্শ নিতে পারবেন, যে অফিসে বসে কিন্তু আপনি আপনার চাষটাকে কিভাবে ডেভেলপ করতে পারবেন তার বিভিন্ন পদ্ধতি জানতে পারবেন। তাই আপনাদের বলবো যে ছোট হোক বড় হোক, যে ঘেরগুলো আপনাদের আছে, যদি এই ঘের সম্পর্কে আপনার চাষ করতে হয় এবং একটা প্রজেক্ট রিপোর্ট নিতে হয় যে কত খরচ করবেন, মাছ তোলা পর্যন্ত কত খরচ হতে পারে, মাটি তৈরি কত খরচ হতে পারে, জল তৈরি কত খরচ হতে পারে, তার বিভিন্ন প্রজেকশান আপনার জায়গা অনুপাতে দেওয়ার জন্য আমি প্রস্তুত। তাই আপনাদেরকে বলবো, বিভিন্ন এলাকাতে আপনারা যে দীর্ঘদিন ধরে চাষ করছেন, প্রচুর চাষি এই পর্যন্ত আমাদের পরামর্শ নিয়ে উপকৃত হয়েছেন। আরও যে সমস্ত মানুষ নূতনত্ব পাচ্ছেন, প্রতিনিয়ত নূতন নূতন চাষিরা যুক্ত হচ্ছেন, তাদেরকে বলবো অতি অবশ্যই মাছ চাষ করার আগে একবার পরামর্শ করুন, কারণ সব কিছু ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। আপনারা জানেন ভিডিওতে এমন কিছু কথা দেওয়া সম্ভব হয় না যে কথাগুলো আপনাদের খুব ইজি প্রসেসে আপনারা বুঝে যেতে পারেন, কারণ এটা দীর্ঘমেয়াদী জায়গা। কারণ কি, এখানে আপনাকে বুঝতে হবে যে আপনার মাটির প্রকৃতি কেমন, জল কেমন, জলের আপডাউন করানোর পদ্ধতি কেমন, আপনি কি ওষুধ দিয়ে বিগত দিনে চাষ করেছেন, বর্তমান কি করতে চাইছেন, ভবিষ্যতে কি পরিকল্পনা আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আপনার এই চাষের পদ্ধতিটা শেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, মাছ চাষ মানে যেমন তেমনভাবে নেবেন না। মাছ চাষ একটা বড় সাবজেক্ট, মাছ চাষ একটা বড় শিল্প, যে শিল্পর মধ্যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান জুড়ে আছে। তাই আপনাদেরকে বলবো, মাছ চাষ করার আগে একবার হলেও CSA aquar সঙ্গে পরামর্শ করুন এবং আপনার জায়গায় মাছকে সুরক্ষিত রাখার জন্য, মাছকে রোগমুক্ত করার জন্য, মাছের প্রোডাকশান অতিরিক্ত পাওয়ার জন্য কি করণীয় সেগুলো আজ থেকেই কিন্তু জানকারি শুরু করুন। তাহলে দেখবেন যে আগামী দিনে মাছ চাষটাকে শিল্প হিসাবে, মাছ চাষটাকে আপনার কর্মসংস্থান হিসাবে, আপনার রুজিরুটি হিসাবে আপনি কিন্তু মেনে নিতে পারবেন এবং এতে সাফল্য পাবেন, যাতে আপনার আগামী দিনগুলোকে সুগম হবে, সুন্দর হবে, সাফল্য হবে। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, এই সময়ে কিন্তু ঘের তৈরি করছেন, এই ঘেরটা কিভাবে শুকাবেন, কতদিন শুকাতে পারবেন, শুকানোর সময় কোন কোন প্রোডাক্টগুলো দেবেন, কোন প্রোডাক্ট দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং মাটিতে তৈরি করার সঙ্গে সঙ্গে জল কিভাবে তৈরি করবেন, জলে কোন মেডিসিনগুলো দেওয়া উচিত, তার কিছু সিক্রেট পলিসি আছে, সেই পলিসিগুলো জানার জন্য, সেই সিস্টেমগুলো জানার জন্য একমাত্র CSA Aqua company আপনাকে পরামর্শ দেবে। তাই আপনাদের বলবো, নূতন বছরে নূতন পদ্ধতিতে নূতনভাবে চাষ করে এগিয়ে যাওয়ার জন্য অতি অবশ্যই CSA Aqua YouTube channel follow করুন এবং আপনার চাষকে এগিয়ে নিয়ে যান। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।